কিছু রাখবে না।
ভিডিও করতেছি।
ছাদে উঠছে আরে হরিণ লইছে একজনে।
ভাই মাল কি পাঠাইছেন? ভাই
বাইরে কাছে মাল পাঠায়েন না, মাল পাঠায়েন না।
এই লোক বাবা রে বাবা,
ছাদে ছাদে গিয়ে ওডি হালাই।
আহারে, ছাদের তো হরিণ ফালাই দিতাস।
আপনি ভিডিও করতেছে সুমার মোবাইলে পাঠাই দিবেন দেখছেন কি অবস্থা। ভাই আমরা দেখতেছি ছাদে কারা কারা দেখতেছেন।
দেখেন ভাই, আপনার ঢাকার পরিস্থিতি দেখেন।
ওই কয়জন কয়জন একটু জোর হয় আর এদিক দিয়ে একটু দৌড় দেয়।
যখন কি কি লয়ে যাইতে আছে, যে আছে কলেজের ভিতরে।
এইগুলো ভাঙ্গে ওরা এই ব্যাটার ক্ষতি করে কি লাভ?
ওই দৌড়াইতে আছে, ওই যে
কপাল পারছে, মাথা পারছে, মাথা মাথায় দাও না, হাত দিয়ে রাখছে।
ওই যে আইতে আছে আবার সেনাবাহিনী। ওই সেনাবাহিনী।
অ্যাম্বুলেন্সে গাড়ি। ঢাকা শহরের মধ্যে এত বড় একটা ঝামেলার মধ্যে সেনাবাহিনী আইয়ে বসিতে
আরে ঝামেলার মধ্যে তো করে কি লেগে আনলাম।
কালকা তৈতে আছে এই পর্যন্ত সেনাবাহিনী, এদিকে সেনাবাহিনী টহল দেওয়ার কথা সব সময় নর্মালি চারটে পাঁচটা গাড়ি
আগে সেনাবাহিনী
ঠিক আছে।
আসলে এখানে কিন্তু রাতে কিন্তু সেনাবাহিনী থাকা, দেখ ওই মসজিদে হুজুরে উঠছে আবার মসজিদের উপরে। এখানে কিন্তু রাতে সেনাবাহিনী কিন্তু থাকার কথা না ডিউটিতে।
একটা গাড়ি থাকলে হইতো।
ওরা বাইরে এসে নি আবার? হয় ওই দি ভাবি।
কালকে ওনার পাঁচ হাজার আইতেছিল, উনতে পলে মনে দুই তিনশো এইদিকে আইছে, আর সব আটকে রাখছে, আইতে পারে না।
উপর দিয়ে পোলা পায় না এখনো ফালায়, ওই যে কাজগুলো পিঠে পিঠে ভাঙ্গে দাও।
এই সাইড শেষ।
এটা তাইলে এক এক কলেজ ভাগে, এই কলেজ
যারা যারা করে
দশ ভাই যেটা
ওই যে ছাদেও পোলা পায় না উঠে ভিডিও করে আবার দেখ ওই
ওই সাইডে দাও, পিছেটাও ধরছে।
তো দেখলাম পড়ছে।
ভাঙলে তো সবই ভাঙবে, বুঝো না।
এই সাইডের কানা তো শেষ, এই কানা শেষ। হ্যাঁ
দেখ বই খাতা ছিঁড়ে ছিঁড়ে কাগজ কেমনে রাস্তায় বেছে।
বাইরে
পুরো গাড়ি বন্ধ, গাড়িগুলো কি চলাচল বন্ধ এই রোড দিয়ে।
এই যে এই সাইডে মানে গুল্লি করছে, ওই যে দেখছো ওই ফুটোটা রয়ে গেছে গুল্লির।
গুলি একটার দুইটা না, গুলি একটার দুইটা না, এই দিক দিয়ে অনেক গুলি করছে কয়েকটা।
কয়েকটা ফায়ার করছে
ভিতরে ফায়ার করে ভাঙতে পারে না, এর লেগে ওরা ভিড়ে ভিড়ে ভাঙতেছে।
কয়টা গুল্লি? একটা দুইটা তিনটা গুল্লি চিহ্ন দেয়, চারটা চারটা গুল্লি স্পষ্ট চিহ্ন।
আরে আরো আছে।
যে মালিক আয় দেখতে আছে না, যে মালিক আয় দেখছে না ইয়া
মালিক আছে নে।
মালিক থাকলে মালিকের দোষ কি? আমার কথা হয়েছে অপরাধ করছে ছেলেরা, তোরা ছেলেগুলোকে বোঝাপড়া কর, কিন্তু ব্যাটার লস করে কি লাভ?
কোন ব্যাটা
যে ব্যাটার মা, যে ব্যাটার মালিক, এটা তো সরকারি না বেসরকারি কলেজ,
সরকারি?
বেসরকারি কলেজ।
এটা বেসরকারি কলেজ।
সরকারি হইলেও এমপিও ভুক্ত, সরকারি খরচটা সব সরকারি।
এমপিও
এমপিও ভুক্ত হয়ে গেছে না, মূলত তারা বেতন পায় বেসরকারি ভাবে, কিন্তু প্রশাসন এই যা এত সবই সরকারি। আর ক্ষতিপূরণ এই যে করা লাগবে এখন সরকারি টাকা করা লাগবে।
আরে আল্লাহ, কাজগুলো দেখ, ওই দেখো অ্যালুমিনিয়াম পেপার, গ্লাসের ওই সাইডে অ্যালুমিনিয়াম পেপার, যেন রোদের ইটা জাপটা যেন ওইদিকে না যায় গরমটা।
হ্যাঁ মুন্নি, গেট লাগাই দিতে কও। এই গেট লক করে দাও, এই এই গেট লক করো।
এই
আরে আল্লাহ, এগুলো না ভাঙ্গে ছাড়বে আজকে। কোনো পুলিশই নাই এনে সামনে।
না, সেনাবাহিনী থাকলে সেনাবাহিনী সেনাবাহিনী রেসপেক্ট করে সবাই। আবার কোন জায়গায় যেন জাগর পারছে না, আবার কোন তালতে যেন
আবার ওরা মানে একটু চাপছে, এরা দেন আবার দৌড়ায়।
ওই দেখ, ওই দেখ বিল্ডিং ভাঙ্গে, ওই দেখ গেটের সামনে দে, ওহিন্দে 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 ভাঙছে।
এই রোডের ভিতরে
মামা ওরা মানে একটু চাপছে, আবার একটু আবার একটু দৌড়াইতেছে এরা।
ওরা বলায় আয় আয়,
ওই দেন ওই দেন
হ্যাঁ, ওরা সব দৌড়ে দৌড়ে ভিতরে ঢুকবে,
ওই যে ওই যা ওই আবার দেশে দাও।
আবার যায় ওরা ওদিকে, পরে আবার বাইরে নিয়ে খাইবে।
আবার ভিতরে ঢুকতে আছে ওরা।
পারবে কেমন, ওরা বাইরে সবখানে লোক।
আরে গল্লি মল্লি ও রে আর পোলাও দৌড়াইতে আস, রতন কাকার পোলাও দেখছি কিন্তু দৌড়াইতে আস।
কারে কয় মার মার,
এলাকার পোলাপান বেরিয়ে
সব এলাকার পোলা বানা ভাই বেড়াদার
এলাকার পোলাপান।
সব জিনিসপাতি সব বাইর করে
ওই যে ঢুকাইতে আছে সব দৌড়ে করে।
ঢোকে আবার বাইরে। মনে হয় পুলিশ সেনাবাহিনী তো আছে, অবশ্যই তো থাকবে, কিছু তো একটা আছে।
সাংবাদিকেরা দাও না পেতলেই লড়তার না।
ওরা না এইটা নিউজ করলে দেখ ওই পিঠে।
নিউজ নিউজ করবে
শেষ ভাঙ্গা চুরা যা তারা কাম করে
আরে না, ভিতরে দেখ না, ওই দোমা গেটের সামনে দেখছো দোমা, ওটি সব ওই ওয়াল ভাঙ্গে, উপরের গেটের পিলার ভাঙ্গে।
পিলার ভাঙবে কি পিলার ভাঙতে পারে।
কলেজের গেট কি একটাই?
হ্যাঁ গেট এই
ভিতরে ঢোকার গেট একটি।
কান ওই সেট ধরছে, ওই যে ওই সেট দিকে হালাইতেছে আমি
ওই যে টিনের উপরে পড়তাছে ওই কুলে।
ওই সাইডটা।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, টিনের উপরে পড়ে না শব্দ হয়। ওই যে
আধা ঘন্টার ভিতরে কোন কলেজ কি হইয়া গেল? হ্যাঁ,
এটা কেউ কালকে বুঝতে পারছে যে আজকে অবস্থা হইবে কলেজের?
বলতে তো পারছে যে ব্যারিকেড না তারা সেরমই হইবে তো।
গাড়ি ঘোড়া চলাচল বন্ধ।
ঢিল বাক্কা মারে ও কুম্ভের হইছে পোলা মানে এই যে ঢিল বাক্কা মারে কোনো লাভ আছে? ওই হরিণ আরেকটা হালাইছে।
উপর দে, আচ্ছা উপর দিয়ে কাজগুলো যে নিচে ফালায়, নিচে তো কত মানুষ থাকে। দেখ ওই দেখ ওই দেখ গেটের সামনে তো পোলাবেন বেড়ে মাথায় হাত দিয়ে দেখছো
না ওই উপর সামনে ইয়ে আছে না,
ওরা কি রিক্সের মধ্যে এগুলো করতেছে।
না ওই সামনে ওই ইয়ে আছে ওইটা উপর করে সব।
ওই কত কিছু লইয়া যায় দেখ।
এদের শেখ হাসিনার বাড়ির না, কেউ করে মুরগি চোর, কেউ করে মাছ চোর, সেরানে বেশি আর চেয়ার চুরি করে। আরে আল্লাহ,
না, আর আমি ভাগলে
হন বেড়ে কয়ে দিছ? দেখ ওই টুল চেয়ার টেয়ার সব বাইর করে, ওই
ওই যে সবাই যাইতেছে ভেঙে গেছে, ভিতরে ঢুকছে চার পাঁচশো ঢুকছে এক লাখ কি চার পাঁচশো ঢুকছে ভিতরে।
কোটি টাকার খরচ। পোলা বাইন দৌড়াদৌড়ি করতেছে।
এই কলেজের ফোলাবান তো সব স্যাংরা স্যাংরা ফোলাবান অল্প বয়স। এই যে সাংবাদিক,
এই হ্যাঁ,
হ্যাঁ এটি সাংবাদিক।
হুজুর দুটোর মনে কি ভয় নাই একটু?
হ্যাঁ গো ভাই,
হ্যাঁ আয় জানতে আয় জানতে এই দেখতে
মসজিদের উপরে
হ্যাঁ গো,
আছে
মসজিদের উপরে ভিডিও করে।
আচ্ছা হ্যাঁ ঘরে কি সমস্যা আছে?
না ভাই, নিচে তো গোলাগুলি চলে, যদি কোনো যদি একটা ফায়ার করেই ভয়।
তা ফায়ার করে দিবে। ওই ধরনের ইট মারে ওই ওই ফোন শেষ ওই ও ইট মারে ওই ইট মারে খালের মধ্যে
হ্যাঁ রে হ্যাঁ কি হয়ে গেছে ওগুলো কেউ লগে ইয়া করতে দ্বন্দ্ব করতে, আরে ফায়ার করবে কে?
ইট মানে সবাই খাল ভরে,
তো যায় না।
সবাই খাল ভরে। বাট সিলগুলোর সুযোগ হয়েছে, বাসা বাঁধতে পারবে ভিতরে।
কলেজের লোগো খুঁজে হাতে লইয়া ঘুরতে আসে।
সিলাইও দেখতে আছে।
সামনের সাইডে আর নাই না?
লগে লগে ব্রেক দেয় ওরা নিতে পারবো।
ওই যে ওই যে আছে পোলা ভ্যান সামনে, ওই যে।
সামনে আসতে নিয়ে ঘুরতে আসে লোগোটা।
ভিতরে চেয়ার টেবিল ভাঙতে আছে দুজনে।
হ্যাঁ আল্লাহ, আজানের সময় তুমি এই শয়তানটিরে বিদায় করো।
মুয়াজ্জিন আজান দিতে যাই গিয়া, মুয়াজ্জিনে দৌড়াইতেছে আজান দেওয়ার লাগিয়া।
মনেই আসলো না জানা আমাদের সময় আছে, আজানের সময়।